এই যে ভাই শুনতেছেন এই যে ভাই শুনতেছেন উঠেন আপনি উঠান আপনি উঠেন আপনি পড়ে আছেন আপনি শুয়ে আছেন আপনি উঠেন এই সমস্যা কি আপনার ময়দা ঝাটাই করছেন জানা ময়দা ঝাটা করলে কি পড়ে যায় নাকি মেবক্কো না তেলে মেবক্কো না তেলে আপনি কি মিন করছেন মে পক্ষ না ছেলে পক্ষ না তবে কে ভাই আমি আমি মামুন ভাইয়ের জন্য এই শেরনিটা পছন্দ করেছি এটা একটু আপনি ট্রাই দেন তাহলে আমারও দেখা হয়ে গেল যে মামুন ভাইকে শেরনিতে কেমন লাগবে

বাবা দেখো পুরো রিসোর্ট কি সুন্দর ভাবে জমাট করা হয়েছে সব মিলিয়ে কেমন লাগছে আমার খুব পছন্দ হয়েছে দারুন দারুন লাগছে দারুন তো হবেইছে জলের মতো টাকা খরচ হয়েছে জলের মতো টাকা খরচ হচ্ছে মানে দুই দুইটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি স্যার সুন্দর করার জন্য কাজ করতেছে এভাবে টাকা খরচ হবে একটা করবে কেন না ভাই না আমার মনে হয় কি কি তুমি মেয়েটাকে এটা একদমই করা যাবে না সাদমান ভাই আমার ক্যাম্পাসের সিনিয়র না তুমি মেয়েটাকে বাদ দাও আচ্ছা ঠিক আছে তুমি যেটা চাইতেছো দেখো তিথি রাম রিয়েলি সরি দেখো আমরা চেয়েছিলাম যে দুটো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে নিয়ে কাচ্ছ আমরা বাবা আসলে এসেছিলেন এবং উনি খুবই রাগারাগি করেছেন আমরা পারছি না দুটো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে একসাথে ফোর্ট করতে অবসর্ভ মন ওয়ে অভসর্ভরি আমি ইভেন্টটা করতে পারছি আমার মেয়ে রিয়েল রিয়াল আমি সরি আমিটা করতে পারছি না

থেকে গেলে ভালো হতো আমি ভালো থেকো সার্ভু তুমি খুবই বেশি বাই বাই সাদমান ভাই যে মন্ট্রি ইভেন্টের কথা বলে গিয়েছেন উনি তো বাইরে আছেন সফরে দেখো আচ্ছা হ্যাঁ তোমার কাছে সাদমানের ফ্রেন্ড কাম অ্যাসিস্ট্যান্ট রনি ওর নাম্বারটা আছে আমার কাছে নেই বাট আমি অ্যারেঞ্জ করে দিতে পারবো কি হয়েছে তোর বল তো সমস্যাটা কি আমার সাথে একটু শেয়ার করতে পারিস

যার বিয়ে সে থাকবে না মানে আমার বিয়ে আর আমার বিয়ের ইভেন্ট সব থেকে বেস্ট আর কে করতে পারবে তুমি ছাড়া বলো অনেক কাজ বাকি আছে চলো তোমাকে নিয়ে প্ল্যান গুলো দেখাই আসো

ভালো লাগা তো আমারও আর তোমার ইচ্ছা ছিল না তুমি তোমার বিয়েতে সব কিছু নিজের হাতে সাজাবা এই জন্যই তোমার সাথে এত নাটক করে তোমাকে এখানে এনেছি ভালোবাসি চেয়েছিলাম এই কথাটা তোমাকে দিয়ে বলো কিন্তু কি করবো বলো উইল ইউ সাদমান yes. Yes yes